বন্ধুরা, ঘরে পড়ে থাকা পুরনো সিনথেটিকের কাপড় কিংবা ছোট ছোট টুকরো কাপড়গুলো আমরা পুটলি করে রাখি। সেই পুটলি করে রাখা কাপড় দিয়ে আজ আমি এমন একটি চমৎকার আইডিয়া শেয়ার করব যেটা প্রত্যেক দিন তো কাজে আসবে আর তোমাদের দেখেও অনেক পছন্দ হবে আমার বিশ্বাস। আর শুধু তাই নয়, এটা যে কেউ করে নিতে পারবে আর তোমরা দেখে তো অবশ্যই করতে লাগবে। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ যে কোনো কাপড় তোমরা কাটো না কেন যদি ভিডিওটা ভালোভাবে না দেখো তাহলে যে কোনো জায়গায় গণ্ডগোল হয়ে কাপড়টাই নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আমি বলবো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, এর আগে যে আমি ভিডিওটা শেয়ার করেছিলাম, মানে পাপোশ তৈরি করেছিলাম, তারই এই আঁচলটা আমি একদিকে রেখেছিলাম, যারা দেখেছো তারা অবশ্যই জানবে। তো এই আঁচলটা আমি কাজে লাগাবো, ঠিক আছে? তো যেদিকে আমি কাট করেছিলাম সেই দিকে এইভাবে আমি ভাঁজ করে নিলাম, ঠিক আছে? মানে যেদিকে কাট করেছিলাম সেটা ভেতর দিকেই থেকে গেল, তোমরা ভাঁজ করা দেখে বুঝতে পারছো। তো কাট করা সাইডটা ভেতর দিকে থেকে গেল। এবারে এখানে আমি ভাঁজ করলাম, তো 4টা লেয়ার হয়েছে, ঠিক আছে? তারপরে যেটা করব সেটা হচ্ছে পিন দিয়ে আটকে নিলাম। পিন দিয়ে আটকানোর কারণ হচ্ছে এটা এদিক ওদিক সরবে না, মানে একটু আধটু যে সেলাইটা করতে হবে সেই সেলাইটা খুব ভালোভাবে হয়ে যাবে। তো এই দেখো বন্ধুরা, আমি পিন দিয়ে আটকে নিয়েছি। তো যাই হোক, প্রত্যেকের হাতের কাছে পিন নাও থাকতে পারে, সেক্ষেত্রে তোমরা কি করবে, সেফটি পিন তো অবশ্যই থাকবে, মহিলাদের কাছে সেফটি পিন অবশ্যই থাকে। তো যাই হোক, তোমরা সেফটি পিন দিয়ে আটকে নেবে, 5-6 জায়গায় সেফটি পিন দিলে হয়ে যাবে। এবারে যেটা করছি তোমরা দেখে বুঝতে পারছো, মানে ভিডিওতে যেমনটা দেখানো হচ্ছে, আমি নিয়েছি একটা স্কেল, ঠিক আছে? তো এই স্কেলটা যতটা চওড়া আছে, তো স্কেল বরাবর আমি এইভাবে ড্র করে নেব, মানে দাগ দিয়ে দেব, ঠিক আছে? ভিডিওতে যেমন দেখানো হচ্ছে ঠিক সেইভাবে পুরোটাতে আমি দাগ দিয়ে দেব। তো চলো, পুরোটা দাগ দেওয়া হয়ে গেছে। এই দেখো, আমি কাছে থেকে দেখাচ্ছি তোমাদের ঠিক এইভাবে। চলো এবার পরের স্টেপটা কী হবে সেটাও দেখে নাও। এবারে করব এটা সেলাই। তো আমি যেহেতু হাতেই সেলাই করব, তোমাদের কাছে মেশিন থাকলে মেশিনে সেলাই করে নেবে। তো যাই হোক, এটা হাতে সেলাই করতে কোনো অসুবিধে হয় না। যতটা আমি দাগ দিয়েছি প্রত্যেকটা সেলাই করতে হবে ঠিক এইভাবে। তো আমি এভাবে ছুঁচ সুতোর সাহায্যে পুরোটা সেলাই করব। তো কিভাবে সেলাই করছি এটা একটুখানি দেখে নাও, ঠিক আছে? যেখান থেকে আমি শুরু করেছিলাম তো এখানে এসে শেষ করলাম, ঠিক আছে? শেষ করার পরে এখানে সুতোটাকে কাট করে দিতে হবে।
এই জায়গাটা একটুখানি লক্ষ্য করো, তাহলে কাজটা অনেক সহজ হয়ে যাবে। তো তোমরা দেখতে পেলে এখানে আমি সুতোটাকে কাট করে নিলাম, মানে একদিক থেকে শুরু করছি আর অপর দিকে কাট করে নিচ্ছি, মানে প্রত্যেকটা সেলাই আলাদা আলাদা হবে ঠিক এইভাবে। দেখো এখানেও যেমন সেলাইটাকে শেষ করলাম, এখানে সুতোটা কাট করে নিলাম, ঠিক আছে। তো এইভাবে আমি পুরোটা সেলাই করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে এটা দেখতে কেমন হবে। এই দেখো বন্ধুরা, আমি পুরোটা সেলাই করে নিয়েছি। আর একদিকে এই যে খোলা মানে রয়েছে একটুখানি, তো এটাকে একটুখানি মুড়ে নেব, যেহেতু এদিকে কাপড়টা কাট করা ছিল। তো কাট করা থাকলে অবশ্যই যারা একটু একটু সেলাই জানো অবশ্যই এটাকে মানে একটুখানি মুড়ে নিতে হবে, তাহলে শাড়িটা খুলে যাবে না আর কি। তো কমপ্লিটলি মানে সেলাই করা হয়ে গেছে। এবারে ছোট্ট একটা কাজ রয়েছে যেটা সবাই করতে পারবে, তাহলে দেখবে এত সুন্দর একটা মানে জিনিস তৈরি হবে যে তোমরা দেখার সঙ্গে সঙ্গে করতে লাগবে। মানে এই স্টেপটা হয়তো তোমাদেরকে ভারী লাগছে যে অতগুলো সেলাই করতে হবে, তো সেটা কোনো বড় কথা না, এটা দেখার পরে অবশ্যই তোমরা ওই টুকুটা কাজও করে নিতে পারবে। এবারে তোমরা দেখে বুঝতে পারছো আমি নিয়েছি একটা পুরনো ওড়না, ঠিক আছে। এই ওড়নাগুলো যেহেতু অনেকটাই নরম হয়, সফট হয়, সেই জন্য আমি এই নরম ওড়নাটারই ব্যবহার করব। কিংবা যে শাড়ির আঁচল দিয়ে আমি ওটা করলাম, তো মানে সেই শাড়ি দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। সিনথেটিকের শাড়ি হোক কিংবা সুতির শাড়ি হোক, সেটা দিয়েও করতে পারো। তো আমি এই ওড়নাটা দিয়েই করব। আর আরও কাপড় লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো কিভাবে আমি এটা জয়েন্ট করছি, ঠিক আছে। তো আমি চওড়াতে কাট করেছি 2 বিদ্যে, যেহেতু এটা পাতলা আর খুব নরম। তো এই দেখো বন্ধুরা, সিল্কের শাড়ি কিংবা এই যে সুতির শাড়িগুলো থাকে সেগুলোও তোমরা নিতে পারো। তো যদি কাপড় মোটা থাকে সেক্ষেত্রে তোমরা 2 বিদ্যে থেকে কমও নিতে পারো চওড়ার দিকে। এটা যেহেতু অনেকটা পাতলা, তো আমি 2 বিদ্যে নিয়েছি চওড়ায়, আর লম্বায় নিয়েছি যতটা লাগবে, মানে যতটা আমি সেলাই করেছি পুরোটা যেন কভার হয়ে যায়, তো সেই হিসেব করে মাপ করে নিতে হবে। তো এই দেখো আমি লাগিয়েছি একদিকে সেফটি পিন, আর সেফটি পিনের সাহায্যে এটা যে আমি সেলাইগুলো করেছি তার এইভাবে দিয়ে দিতে হবে। খুবই সহজ পদ্ধতি, খুবই সহজ পদ্ধতিতে এত সুন্দর একটা জিনিস তৈরি হবে।
তো এই দেখো বন্ধুরা, আমি আবারও আরেকটা কাপড় নিলাম। নেওয়ার পরে এইভাবে যেমন শাড়িতে কুচি করে ঠিক সেইভাবে এটাকে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করার পরে সেফটি পিনে লাগিয়ে দিতে হবে যেন এটা মানে ভরতে সুবিধে হয়। তো অবশ্যই কাপড়টাকে ভালোভাবে ভাঁজ করার পরে সেফটি পিনে লাগাতে হবে, ঠিক আছে। তো আমি আগে যেমন বললাম, এটা আমি ওড়নার কাপড় দিয়ে করছি, তোমরা যে কোনো কাপড় দিয়ে করতে পারো। এই দেখো বন্ধুরা, তো ঠিক এইভাবেই আমি যতগুলো সেলাই করেছি সবগুলোতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো দেখতে ঠিক এরকম হবে, দেখতে ভীষণই ভালো হয়। আর যেমন যে ম্যাট হয় সেইভাবে তোমরা এটাকে ভাঁজ করেও রাখতে পারবে। তো যাই হোক, এবারে যেগুলো এক্সট্রা কাপড় রয়েছে সেগুলোকে আমি কাট করে নিলাম, ঠিক আছে। তো আমি কাট করেছি, তবুও একটু বাড়তি রেখেছি। তোমরা চাইলে পুরোপুরি এটাকে কাট করে নিতে পারো। আর আমি যেহেতু দু সাইডে এভাবে এক্সট্রা কাপড় দেবো মানে বিট হিসাবে, তো যাই হোক, তো আমি আবারও একটা ওড়নার কাপড় নিয়েছি। তো এই কাপড়টা যেহেতু অনেকটা খসখসে, তো সেই জন্য আমি এটাকে আয়রন করে নিয়েছি, ঠিক আছে। মানে যেমনভাবে এটাকে দেবো সেই ভাঁজ করে আমি আয়রন করেছি। তাহলে আয়রন করলে হবে কি যে এই জায়গাটুকু সেলাই করতে সুবিধে হবে। তো এটা কিভাবে সেলাই করছি তোমরা দেখে নাও। আর এইটুকুটা সেলাই অবশ্যই করতে হবে। তোমরা বিটের জন্য অন্য কাপড় দাও বা না দাও, যদি না দাও তাহলে এমনিও সেলাই করতে হবে, নইলে কিন্তু টিফিনের সাহায্যে কাপড়গুলো ভরা হয়েছে সেগুলো কিন্তু এদিক ওদিক সরে যাবে, সেই জন্য, ঠিক আছে। তো এই দেখো বন্ধুরা, আমি পিন লাগিয়ে দিয়েছি। পিন লাগালে সেলাই করতে সুবিধে হয়। তো যাই হোক, যেটা আমি আগেও বললাম, যদি সেলাই মেশিন থাকে তাহলে মেশিনে তো অনায়াসে মানে খুব সহজে করে নিতে পারবে। আর যদি মেশিন না থাকে তো আমি যেভাবে হাতে করলাম ঠিক হাতেও কিন্তু খুবই সহজে হয়ে যাবে। এটা আমি একবারে বসেই কিন্তু করে কমপ্লিট করে উঠেছি, ঠিক আছে।
হয়ে গেছে সুন্দর একটা ডোরম্যাট বলো কিংবা বসার জন্য আসন, যেটা তোমাদের ইচ্ছে করবে সেটা তোমরা করে নিতে পারো, মানে সেটার ব্যবহার করে নিতে পারো। তো যাই হোক, পুরোনো শাড়ি দিয়ে কত সুন্দর একটা ডোরম্যাট কিংবা বসার জন্য আসন তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি সবার মাঝে শেয়ার করে দিও, যেন তারাও এগুলো থেকে অজানা না থাকে।
এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।